স্বাগতম বন্ধুরা, আজকে আপনাদের জন্য এমন একটি চমকপ্রদ বিষয় নিয়ে এসেছি, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এমন বিস্ময়কর ঘটনা আপনি আগে কখনো শুনেননি। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের রহস্যময় বিষয়টি। আমরা জানি আমাদের পৃথিবী রহস্যে ভরা। বিজ্ঞান প্রতিদিন কিছু না কিছু নতুন তথ্য উদ্ঘাটন করছে, যা আমাদের মুগ্ধ করে। আজকে এমনই একটি ঘটনা নিয়ে কথা বলবো, যা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এতটাই বিস্ময়কর যে অনেক গবেষকও একে রহস্যময় বলে মনে করেন। আপনি কি জানেন, আমাদের গ্রহের ঠিক নিচে, মাটির বহু গভীরে, এমন একটি ক্রিস্টাল ঝর্ণা আছে, যা হাজার হাজার বছর ধরে ধীরে ধীরে বড় হচ্ছে? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। মেক্সিকোতে অবস্থিত কেভ অফ ক্রিস্টাল এমনই একটি স্থান, যেখানে পৃথিবীর গভীরে জমাট বাঁধা বিশাল বিশাল ক্রিস্টাল রয়েছে। এগুলো কয়েক লক্ষ বছর ধরে ধীরে ধীরে তৈরি হয়েছে। প্রতিটি ক্রিস্টালের আকার এত বড় যে তাদের দৈর্ঘ্য প্রায় ৩৫ ফুট এবং ওজন ৫৫ টন পর্যন্ত হতে পারে। এই বিশালাকৃতির ক্রিস্টালগুলো তৈরি হয়েছে পৃথিবীর অভ্যন্তরের তাপমাত্রা ও আর্দ্রতার বিশেষ বৈশিষ্ট্যের কারণে। মাটির নিচে ৫৮ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং উচ্চ আর্দ্রতার পরিবেশে এই প্রক্রিয়াটি ঘটে। বিজ্ঞানীরা বলেছেন, এই শিলাগুলোর রাসায়নিক গঠন এমন যে তারা কয়েক মিলিয়ন বছর ধরে পানির সাথে বিক্রিয়া করে ধীরে ধীরে বড় হয়েছে। এখন আপনি ভাবতে পারেন, এত বড় বড় ক্রিস্টাল দেখতে কেমন? এই ক্রিস্টালগুলো সম্পূর্ণ স্বচ্ছ, বিশুদ্ধ সিলেনাইট ক্রিস্টাল, যা সূর্যের আলোতে দারুণ ঝলমল করে। সেখানে যাওয়া খুবই কষ্টকর এবং সাধারণ পর্যটকরা এই গুহায় প্রবেশ করতে পারে না। এটি শুধুমাত্র বিজ্ঞানীদের জন্য সংরক্ষিত। তবুও এই ঘটনা আমাদের প্রমাণ করে যে পৃথিবী কত অদ্ভুত ও অসাধারণ জিনিসে ভরপুর। বন্ধুরা, এই ধরনের আরও বিস্ময়কর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর কমেন্টে জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে একটি নতুন চমকপ্রদ বিষয় নিয়ে। ধন্যবাদ।